হ্যালো বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে দুটো আনএক্সপেক্টেড গেস্ট দেখা যাচ্ছে। চলুন গেস্টদের সঙ্গে দেখা করা যাক, কি বলতে চায়, কি অবস্থায় আছে। চলুন, নারকেল গাছেই বসে আছে, দেখা যাক কি অবস্থায় আছে, আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। এই দেখুন নারকেল গাছে বসে আছে দেখুন, আর নিউবর্ন বেবি। এই যে কাকদের দুটো বাচ্চা হয়েছে, দুটোই অ্যাবাউট টু ফ্লাই। আর এখানে বসে থাকে সব সময়। আর কত বড় ডিসিপ্লিন দেখুন, এদের নিজেদের মধ্যে ঠেলাঠেলি নেই, কিছুই নেই। দেখা যাচ্ছে দুটো, আর প্যারেন্টস দুটো বাচ্চা হয়েছে। এই যে ক্লিয়ারলি দেখা যাচ্ছে, হ্যাঁ উপর থেকে দেখিয়ে দিই। তার থেকে তো দেখা গেল না, ব্যালকনি থেকে দেখা যাক। আমাদের এই যে ব্যালকনি থেকে একটাকে দেখা যাচ্ছে এখান থেকে, এই যে আর একটা ও পিছনে বসে আছে। একদম ডিসিপ্লিন। এদের মা প্যারেন্টসরা কি কি এনে খাইয়ে, চিকেন মাটন খাইয়ে দুদিনের মধ্যে বড় করে দিয়েছে। পুরো প্রসেসটা হতে আমার মনে হয় 2 থেকে 2.5 মাসের মধ্যেই ডিম বাসা বাঁধা থেকে ডিম পাড়া আর বাচ্চা, আর এখন ওরা ফ্লাইং করার এতে আছে, অ্যাবাউট টু ফ্লাই, কিছুদিনের মধ্যেই উড়ে চলে যাবে। কাছাকাছি আসলেই যে ওদের প্যারেন্টস আছে আমাদেরকে অ্যাটাক করতে চায়। বাচ্চাগুলো কি করে বোঝা যাবে? দেখে তো মনে হয় অনেকটাই বড়, কিন্তু এদের ঠোঁটের শেষের দিকটা একটু লালচে রঙের হয়, যার থেকে দেখা যায়, বোঝা যায় যে এরা বাচ্চা, কিছুদিনের মধ্যেই উড়ে চলে যাবে। আর এদের মা বাবা আমাদের এখানে একদম আসতেই দিচ্ছে না, একদম মনে হচ্ছে যেন আমাদেরকে ছাদ থেকে ফেলে দেবে। কিন্তু দেখা যাচ্ছে তিনটে বাচ্চা হয়েছে, হয়তো বোঝা যায়নি, আমরা ভাবছি দুটো বাচ্চা, তিনটে বাচ্চা আছে। একটা ছোট বাসার মধ্যে তিনটে বাচ্চা। এই যে আরও ক্লিয়ারলি, এই যে অসুবিধার মধ্যেই দেখা যাচ্ছে, কিন্তু এই যে দেখা যায় 1 2 অ্যান্ড ওই পিছনের দিকে আরেকটা আছে, তিনটে বাচ্চা আছে। এই দেখুন, এই মা বাবা যেন আমাদেরকে মানে ছাদ থেকে ফেলে দেবে এই অবস্থা, রেগে মেগে অস্থির। এই যে রেগে পুরো মুখ ফুলিয়ে দিচ্ছে। এই যে আরেকটা এসছে, এই যে আমাদেরকে পুরো অ্যাটাক করে দিচ্ছে, আমাদেরকে ছাদে আসতেই দেয় না। নিজের বাচ্চাদের প্রোটেকশনের জন্য একদম ডেসপারেটলি অ্যাটাক করে। ঠিক আছে, এখানে আমার ভিডিওটা এন্ড করলাম। আরেকবার এই যে তিনটে বাচ্চা হয়েছে। ওকে বাই, আমরা কোনো ক্ষতি করবো না, ঠিক আছে, বাই। এই যে বাই।